জনজাতি ছাত্রছাত্রীদের স্কলারশিপের দাবিতে গোর্খাবস্তিস্থিত জনজাতি কল্যাণ দপ্তরের সামনে বিক্ষোভ প্রদর্শন করে টিএসইউ। এদিন টিএসইউ নেতৃত্ব সহ কর্মী সমর্থকরা রাজধানীর গোর্খাবস্তিস্থিত জনজাতি কল্যাণ দপ্তরের সামনে বিক্ষোভ প্রদর্শন করে। টিএসইউ রাজ্য সম্পাদক জানান, তথ্য অনুযায়ী পোস্ট মেট্রিক স্কলারশিপের জন্য আবেদনপত্র জমা দিয়েছে 35,665 জন। প্রি মেট্রিক স্কলারশিপের জন্য আবেদনপত্র জমা দিয়েছেন 12,299 জন, কিন্তু প্রি মেট্রিকে মাত্র 2,826 জনকে স্কলারশিপ প্রদান করা হয়েছে। এখনও প্রায় 9,000 ছাত্রছাত্রী স্কলারশিপ পায়নি। পোস্ট মেট্রিক স্কলারশিপ পেয়েছে 14,000 ছাত্রছাত্রী। এটা দুর্ভাগ্যের বিষয়। এই স্কলারশিপের উপর নির্ভর করে জনজাতি ছাত্রছাত্রীরা উচ্চশিক্ষা লাভ করে থাকে। সেপ্টেম্বর মাসে বিএড পরীক্ষা, কলেজ থেকে ছাত্রছাত্রীদের উপর চাপ দেওয়া হচ্ছে। তাই এদিন স্কলারশিপের দাবিতে গোর্খাবস্তিস্থিত জনজাতি কল্যাণ দপ্তরের সামনে বিক্ষোভ প্রদর্শন করা হয়েছে। তিনি দাবি জানান, 15 সেপ্টেম্বরের মধ্যে ছাত্রছাত্রীদের স্কলারশিপ প্রদান করা হোক।
এই কঠিন পরিস্থিতির মধ্যে দিয়েও দাঁড়িয়ে আজকে আমরা সমস্ত ছাত্রছাত্রীরা এখানে একত্রিত হয়েছি এবং ওনার নিকট আমরা মিলিত হব। এখানে আমরা আন্দোলন করব। দেখা যাক, আমাদের দাবি থাকবে সেপ্টেম্বরের 15 তারিখের ভিতরে যাতে আমাদের স্কলারশিপ সমস্ত পরিষ্কার করে দেওয়ার জন্য আমরা অনুরোধ করব। কারণ আমরা জানি অক্টোবরে দুর্গাপূজা, আর দুর্গাপূজার পরে সেই আবার নতুন করে স্কিউ শুরু হয়ে যাবে।